বাংলাদেশের সাবেক আওয়ামী লীগের ব্যর্থ মন্ত্রী মোস্তাফা জব্বারের আপন ছোট ভাই রাব্বানী জব্বার, যিনি নেত্রকোনা জেলার খালিয়াজুরি উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান। এই যে আমি আপনাকে বলছিলাম যে রিটেন্ডার যে হয়েছে কিছুদিন আগে, সেই রিটেন্ডারটা তার নীল নকশাতেই হয়েছে, যার ফলে সরকারের এত কোটি টাকা গচ্চা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনি বলেন যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়ে গেছে, তাহলে এই স্বৈরাচারের একজন ব্যর্থ মন্ত্রী মোস্তাফা জব্বারের ভাই পদে আছে, ভেরি গুড, এই দেশে সবাই ব্যবসা করবে, ভেরি গুড। তাহলে এই লোক কি করে এতগুলো বই ছাপানোর দায়িত্ব পায়? তার দুইটা প্রতিষ্ঠান পেয়েছে 1 কোটিরও বেশি বই ছাপানোর দায়িত্ব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, নতুন বছরের প্রথম দিন মানে উৎসব। উৎসব কাদের জন্য? যারা শিক্ষার্থী তাদের জন্য। নতুন বইয়ের ঘ্রাণ তাদেরকে মুগ্ধ করে, তারা নতুন ক্লাসে উঠে অনেক আনন্দিত হয়। কিন্তু এবছর তারা কি হাতে বছরের প্রথম দিনে নতুন বই পাচ্ছে? সেই প্রশ্ন কিন্তু এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে। কারণ বলা হচ্ছে বছরের প্রথম দিন সবাইকে নতুন বই দেয়া সম্ভব হচ্ছে না। তাহলে কবে পাওয়া যাবে? 2 মাস 3 মাস পরে শিক্ষার্থীদের পড়াশোনার কি হবে? আর শিক্ষার্থীরা যদি বই না পায় 2 মাস পরে বা 3 মাস পরে, এই দায়ভার কে নিবে? সব বিষয়েই কথা হবে। সঙ্গে আছি আমি খান নাজম ই এলাহি এবং আলোচক হিসেবে রয়েছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আকরাম, বছরের প্রথম দিন নতুন বইয়ের গন্ধ আমাদেরকেও মুগ্ধ করত, কিন্তু এবছর যারা প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত রয়েছেন তারা কি বই পাচ্ছে?
নাজম ভাই,
নতুন বইয়ের গন্ধ নিতে পারবে? কি মনে হচ্ছে?
আসলে বিষয়টা খুব মর্মান্তিক। কারণ কি জানেন, যে 2021 সালের করোনা থেকে শুরু করে বাংলাদেশ একটার পর একটা বিপর্যয় ফেস করে যাচ্ছে। আপনি জানেন যে করোনার কারণে 2টা বছর আমাদের শিক্ষার্থীদের জীবনে কি পরিমাণ ক্ষতি হয়েছে, সেটা প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে সর্বোচ্চ উচ্চশিক্ষা পর্যন্ত সবাই কিন্তু এই ক্ষতিটার মুখোমুখি হয়েছে। আমাদের দেশে এখনো পর্যন্ত প্রাথমিক শিক্ষা ব্যবস্থাটা উন্নত মানে যেতে পারেনি। আপনি জানেন যে আমাদের গ্রামগঞ্জে এখনো যারা প্রাইমারি স্কুলে পড়ে বা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, এরা অনেকে রিডিং পর্যন্ত পড়তে পারে না, এবং যদিও ঝরে পড়ার হার কমছে, কিন্তু অনেকে ঝরে পড়ছে। এর কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের দারিদ্রতা, আমাদের অভিভাবকের সচেতনতার অভাব, এই সব কিছু মিলে কিন্তু এই ব্যাপারগুলো ঘটে। এখন প্রশ্ন হচ্ছে যে এই আওয়ামী লীগ সরকার বিগত সময়ে নানান বিতর্ক সৃষ্টির পরেও যদি কয়েকটা ভালো কাজ করে থাকে, তার মধ্যে একটা হচ্ছে বা অন্যতম বলবো আমি এটা, যে বছরের প্রথম দিন অর্থাৎ পহেলা জানুয়ারি বই উৎসব করেছে তারা প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত। আপনি জানেন যে সারা বছর আমি আমার অভিজ্ঞতা যদি বলি তাহলে আমি বলবো কি যে আমি যে সময়টা স্কুলে পড়েছি সে সময়টায় নতুন বই পেয়েছি একটা বা দুইটা, সেটা মাসের মাঝামাঝি সময়ে গিয়ে বা শেষের দিকে পেয়েছি। আর কি হতো, আমি যদি আমার দ্বিতীয় শ্রেণীর উদাহরণ দিই তাহলে তৃতীয় শ্রেণীতে যে ছেলেটা গত বছর পাশ করেছে তার বইটি স্কুলে জমা দিতে হতো, ওখান থেকে একটা বই ছেঁড়া, আধা ছেঁড়া, ভালো, অর্ধেক ভালো, সেটা আমি পেতাম। পুরাতন এবং নতুনের মিশেলে পড়াশোনা করতে হতো। তারপর হাই স্কুলে দেখলাম যে আমাদের গাইড বই নতুন করে যুক্ত হয়। এর আগে প্রাইমারিতে আমি গাইড বইয়ের সঙ্গে আমার পরিচয় ঘটেনি। তো মাধ্যমিকে গাইড বই যখন আসলো তো তখন দেখতাম পুরাতন গাইডগুলো আমরা কিনতাম সিনিয়রদের কাছ থেকে, এবং সিনিয়রদের পুরাতন বইগুলোই কিন্তু আমরা পড়েছি। কিন্তু বিগত সরকার যেটা শুরু করেছিল সেটা একটা আসলে যুগান্তকারী পদক্ষেপ ছিল, এবং এর ফলে কিন্তু আপনার শিক্ষার্থীদের মধ্যে নতুন করে যে একটা উৎসাহ, একটা উদ্দীপনা, অর্থাৎ একটা উৎসব, বছরের প্রথম দিন নতুন বই, নতুন নতুন অভিজ্ঞতা, নতুন বইয়ের যে ঘ্রাণ, এগুলো আসলে আরেকটা বাড়তি আমেজ যুক্ত করতো শিক্ষার্থীদের কচি হৃদয়ে। এটার একটা ইম্প্যাক্ট কিন্তু খুব ভালোভাবে ছিল।
আকরাম, 2010 সাল থেকে কিন্তু এই যে বই উৎসব, অর্থাৎ বছরের প্রথম দিন জানুয়ারি মাসের প্রথম দিনে এই বই উৎসব কিন্তু পালিত হয়ে আসছে এবং শিক্ষার্থীরা খুব আনন্দের সঙ্গে বই গ্রহণ করতে আমরা দেখেছি।
2010-এ যদি শুরু হয়ে থাকে তাহলে 14 বছর এই কালচারটা কিন্তু রান করেছে। এখন আমাদের সরকার ফল করেছে, ঠিক আছে, সরকার ফল করেছে। সরকার ফল করেছে মানে কি আমাদের প্রতিষ্ঠানগুলো তো ধ্বংস হয়ে যায়নি। আমাদের দেশে কি যুদ্ধ হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, আমাদের দেশে কি ভূকম্পন হয়ে সব বিলীন হয়ে গেছে? কিছুই তো হয়নি। একটা সরকারের পতন হয়েছে, কিন্তু একটা রাজনৈতিক দলের পতন হয়েছে। সরকার বলতে আসলে রাজনৈতিক নেতাদেরকে মিন করে না, সরকার বলতে যারা অ্যাডমিনিস্ট্রেশন, যারা সরকারটা চালায়, প্রতিষ্ঠানগুলো, তারা তো বহাল তবিয়তে ছিল। তাহলে আজকে কেন এই দুর্যোগ? এটা কি ষড়যন্ত্র? এটা কি গাফিলতি? আমি তো এটাকে গাফিলতি হিসেবে দেখতে চাই না, আমি এটাকে দেখতে চাই ষড়যন্ত্র হিসেবে। আপনি জানেন এই যে করোনা উপলক্ষে অটো পাস দেওয়া হয়েছে, এরপর দেখেন এই যে জুলাই আগস্ট আন্দোলনে এইচএসসি পরীক্ষার্থী ছিল, আমার আপন ছোট ভাইও ছিল, এরা পরীক্ষাটা কন্টিনিউ করতে পারেনি, শেষ করতে পারেনি, এরা আন্দোলন করেছে, সব মিলে এদেরকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে, এরা সব পাস। আমি জানি না এরা আসলে কি করবে ভবিষ্যতে। এবং 2021 সাল থেকে এই যে শুরু হলো, এই যে আমার তিনটা বছর চলে গেল, তিনটা প্রজন্ম এভাবে ক্ষতিগ্রস্ত হলো, এই 2025 সালটা আমি যেভাবে প্রত্যাশা করেছিলাম বা সরকার আমাদেরকে যেভাবে স্বপ্ন দেখিয়েছিল, আমি বেটার কিছু আশা করেছিলাম।
এখানে নতুন কারিকুলাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, এখানে অনেক কিছু নতুন করে পরিবর্তন পরিবর্ধন করা হচ্ছে, পরিমার্জন করা হচ্ছে। ওকে ফাইন, এগুলোতে আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমার 14 বছরের কালচার কেন হোঁচট খেলো? শিক্ষার্থীরা তো নিষ্পাপ। এটা কি গাফিলতি? আমার কাছে মনে হয় না, এটাকে ষড়যন্ত্র মনে হয়, একটা প্রজন্মকে ধ্বংস করার একটা লীলা এটা।
অনেকেই হয়তো বলবে যে পাঠ্যপুস্তকে ব্যাপক পরিবর্তন আসছে, তো সেক্ষেত্রে একটু সময় লাগতেই পারে, কিন্তু সেই সময়টা কি অনেক সময় লাগার কথা?
দেখুন, এই যে ঘটনাটা ঘটেছে, আমরা বই উৎসব করতে পারছি না এবং কবে করতে পারবো সেটা আরো 3 মাস সময় লাগতে পারে। এর পেছনে কি কারণ? আমাদের মন্ত্রণালয়, আমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB, এদের গাফিলতি। টেন্ডার হয়ে যাওয়ার পরেও আবার পুনরায় টেন্ডার আহ্বান করা, পাণ্ডুলিপি দেরিতে তৈরি করা, চুক্তিতে বিলম্ব করা, মুদ্রণ শিল্পের সঙ্গে চুক্তিতে আরো বিলম্ব করা, এই নানান কারণগুলো, যে পেপার আমাদের দেশে আসলে সহজে পাওয়া যায় না সেই পেপারগুলোকে নির্বাচন করা বই প্রিন্টের জন্য, এই যে নানান কারণগুলো এর জন্য দায়ী। এর পাশাপাশি গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর বইয়ের দরপত্র আবার দ্বিতীয়বার আহ্বান করা হয়েছে, কারণ শেখ হাসিনা থাকতে কিন্তু দরপত্র হয়ে গিয়েছিল। এই দরপত্রটা পুনরায় আবার কোনো কারণ ছাড়াই, বৃহৎ কোনো কারণ ছাড়া বা যৌক্তিক কোনো কারণ ছাড়া এটাকে কিন্তু আবার পুনরায় দরপত্র করা হয়েছে এবং এতে কিন্তু সরকার লাভবান হয়নি। এই দরপত্র করার কারণে 783 কোটি টাকা বাড়তি খরচ হয়েছে। এইখানে আবার দেখেন এনসিটিবির যে চেয়ারম্যান রিয়াজুল হাসান, এই ভদ্রলোকের বাড়ি শেরপুরে। তিনি সর্বশেষ 2014 সালে শেরপুর যে সরকারি কলেজ সেটার অধ্যক্ষ ছিলেন। এই পর্যায় থেকে তাকে এইখানে আনা হয়েছে এবং তাকে কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে এই শেখ হাসিনা সরকারের পতনের পর। তাহলে এই মানুষটার ব্যাকগ্রাউন্ড জানা দরকার, এই মানুষটার কর্মপরিধি জানা দরকার, সে কাজ করেছে কোথায়, একটা সরকারি কলেজে পড়েছে, সেখান থেকে শিক্ষা ক্যাডারে ছিলেন তিনি, তারপর একটা সরকারি কলেজে তিনি অধ্যাপক ছিলেন। তাকে রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় দায়িত্বে কেন দেওয়া হলো, এইটারও কারণ খুঁজে বের করা দরকার।
আকরাম, একটি বিষয় সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে বই উৎসব করা হচ্ছে না, এর প্রধান কারণ হচ্ছে বই উৎসব করতে গেলে ব্যাপক একটি খরচ হয়, এই খরচটা এড়াতে চাচ্ছেন। আরেকটি বিষয় আছে যে যারা ব্যবসায়ী, যারা বইয়ের জন্য নির্ধারিত কাগজ সরবরাহ করেন, তারা কিন্তু অসহযোগিতা করছেন, ব্যাপারটা এমন, এবং কাগজের দাম অনেক বাড়িয়ে দিয়েছেন। আসলে এই মুহূর্তে আমরা কোন দিকে যাচ্ছি? তাহলে বই কি নির্ধারিত সময়ের মধ্যে পাচ্ছে? আপনি 3 মাসই ধরেন যে 3 মাসের মধ্যে সবাই কি বই পেয়ে যাবে?
প্রশ্ন হচ্ছে 3 মাসে আমি কেন যাব? আমাকে তো খুঁজতে হবে ওই কারণটা যে আমাকে কেন 3 মাসে যেতে হবে।
গত 2 দিন আগে থেকে একটা খবর বাজারে আসছে যে এনসিটিবির যে চেয়ারম্যান তিনি মুদ্রণ সংস্থার সঙ্গে যারা জড়িত তাদেরকে প্রেশার ক্রিয়েট করছেন যে আমাকে 30শে জানুয়ারির মধ্যে সমস্ত বইগুলো দিতে হবে। আমি 30শে জানুয়ারিতে পরে যাচ্ছি, আমাকে কেন ওই জায়গাটায় যেতে হলো, এর পেছনে ঘটনাটা আসলে কি, এর জন্য কারা দায়ী এবং কেন এই ঘটনাটা ঘটলো, সেই জায়গাটা আগে যেতে হবে। আমি সেই জায়গাটা আপনাকে একটু বলছি, তাহলে আমি বুঝতে সুবিধা হবে আমাদের যে আসলে কারা অপরাধী এবং কারা এর জন্য দায়ী। জনগণের জানা উচিত যে এর পেছনে আসলে গল্পটা আসলে কি, কেন এই ঘটনাগুলো ঘটে। আমি আপনাকে বলছি, এনসিটিবির চেয়ারম্যান বলছেন যে এক মাসের মধ্যে সমস্ত বই ছাপিয়ে দিতে হবে, কিন্তু মুদ্রণ শিল্প সমিতির যারা নেতা তারা বলছেন যে এই যে 31 কোটি মাধ্যমিকের বই, এইটা ছাপানো তাদের মধ্যে যে সময় বেঁধে দিয়েছে nctb সেটা কোনোভাবেই সম্ভব না। কারণ কি জানেন, বাংলাদেশে যতগুলো মুদ্রণ শিল্প বই ছাপানোর সঙ্গে সম্পৃক্ত বা যারা কাজ পেয়েছে, কার্যাদেশ পেয়েছে, তারা যদি 24 ঘন্টাও চালায় মেশিনগুলো, তাহলে তাদের পক্ষে ওই সময়ের মধ্যে সর্বোচ্চ 40 লাখ বই প্রিন্ট করা সম্ভব। এর মধ্যে কিছু সীমাবদ্ধতা আছে। ধরেন মেশিনগুলো 24 ঘন্টা সার্ভিস দেওয়া যদি না দেয়, এই মেশিনগুলোকে চালানোর জন্য 24 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ যদি না দেয়, এবং এই মেশিনগুলো চালু রাখার জন্য যে কাগজগুলো দরকার সেই কাগজগুলো সঠিক সময়ে সরবরাহ করা যদি না পাওয়া যায়, এবং এই 24 ঘন্টা মেশিন চালু রাখার জন্য যে পরিমাণ শ্রমিকের দরকার সেই পরিমাণ শ্রমিক যদি না পাওয়া যায়, তাহলে কি হবে? যদি এই সব কিছু ঠিক থাকে তারপরেও এই সময়ের মধ্যে তারা 40 লক্ষ বই সর্বোচ্চ ছাপাতে পারবে, এর বেশি তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না। সেই হিসেব করে তাদের 3 থেকে 4 মাস সময় লাগতে পারে।
একটা কথা কিন্তু বলা হচ্ছে যে প্রধান যে বইগুলো রয়েছে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, এই বইগুলো আগে দেওয়া হবে, এরপরে পর্যায়ক্রমে এই বইগুলো দেওয়া হবে।
বাকিগুলো কি করবে? বাকিগুলো কি পরীক্ষা দিবে না? বাকিগুলো পড়বে না? বাকি পরীক্ষাগুলো, বাকি বইগুলো কি পড়ে দিয়ে যাবে nctb chairman?
এবং আরেকটি বিষয় হচ্ছে যে প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী তারা কিন্তু বই পেয়ে যাচ্ছে, এবং বাকিরা অর্থাৎ দশম শ্রেণী পর্যন্ত তাদের বই পেতে একটু সময় লাগছে।
আপনি দেখেন, প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীর বাচ্চারা বেশিরভাগ হচ্ছে মায়ের শাসনে চলা, ঘরমুখো, এরা কখনো বাইরের সমাজের সঙ্গে পরিচিত না। কিন্তু ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত এরা তো বাইরের, এরা তো টিন এজের। এই সময় 3 মাস সময় আপনি এদেরকে কিভাবে আটকাবেন? এই 3 মাস সময় এরা কি করবে? ওবায়দুল কাদের যেভাবে বলেছিল যে আমি গিয়ে মির্জা ফখরুল সাহেবের বাড়িতে বসে থাকবো, ঠাকুরগাঁও জায়গা দিবেন, তাহলে এই ছেলে মেয়েগুলো কি করবে? nctb চেয়ারম্যানের বাড়িতে গিয়ে বসে থাকবে? শিক্ষা উপদেষ্টা বাড়িতে গিয়ে বসে থাকবে?
কি করবে এরা? এই 3 মাসে ছেলেমেয়েগুলো করবে এটা কি? মোবাইল চালাবে?
আকরাম, আমরা কিন্তু একটি বিষয় দেখেছি যে করোনার সময়টাতে যখন বাচ্চারা স্কুলে যেতে পারেনি, এদের কিন্তু মানসিক বিকাশ তখন ঘটেনি।
হুম
এরা যেমন পড়াশোনা থেকে পিছিয়েছে, আবার প্রযুক্তি নির্ভর হয়েছে এবং সেই প্রজন্ম কিন্তু এখনো চলছে।
হুম
তারা এখনো প্রযুক্তি নির্ভর এবং পড়াশোনা থেকে দূরে আছে।
সেটাই তো, এর মধ্যে আপনি আরো চাচ্ছেন 4 মাস। আপনি দেখেন জুন, জুলাই, অগস্ট এরা আন্দোলন করেছে, এরপর পরীক্ষা কোনো রকম হয়েছে, পাশের হার কেমন তেমন এটা রেজাল্ট হলে জানা যাবে। এখন আপনি পরবর্তী আরো 3-4 মাস দিতে পারবেন না বই, তখন কি হবে? এই প্রজন্মের দায়ভার কে নেবে? এই প্রজন্মকে ধ্বংস করার যে নীল নকশা করেছে, এদের বিচারের আওতায় আনা উচিত সবার আগে। এরপর দেখেন, এই যে আমাদের দেশের যে বই ছাপানোর যে মেশিনগুলো, সেগুলো অনেক পুরনো। কারণ আমেরিকার বাজারে যে নতুন মেশিন পাওয়া যায় সেগুলো অনেক দাম, এক একটা প্রায় 60-70 কোটি টাকা মূল্য। যার কারণে আমাদের দেশে এত দামি মেশিন আনা হয় না। আমাদের দেশে রিকন্ডিশন মেশিনগুলো আনা হয়, যেগুলো 2 থেকে 5 কোটি টাকার মধ্যে। এরপরেও এই মেশিনগুলো বারবার হচ্ছে ফল করে, বারবার ট্রাবল দেয়। আবার অনেক সময় হয় কি যে ছাপাটা অনেক সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয় না।
আকরাম, এই বিষয়টি আমি আপনাকে বলতে চেয়েছিলাম যে বিভিন্ন প্রেসে এই বইগুলো ছাপানো হয়, তো সেক্ষেত্রে গুণগত কিছু পার্থক্য থেকে যায়।
জি
এটিকে আপনি কিভাবে দেখবেন? কেউ না কেউ তো বঞ্চিত হচ্ছে, হয়তো ভালো প্রিন্টেড কপি পাচ্ছে না।
হ্যাঁ, সেটা তো হচ্ছে। এখন এটা কেন হচ্ছে আমি আপনাকে বলি। এই যে টেন্ডারের যে প্রক্রিয়াটা, এদের সক্ষমতা কতটুকু যাচাই করা হয়েছে? আমি আপনাকে এখন যেটা বলবো সেটা হচ্ছে সবচেয়ে বেশি মর্মান্তিক, এবং এইটার উপরে ফোকাস করলেই এই চোরেরা, এই অযোগ্যরা, এই খামখেয়ালিপনা লোকেরা ধরা পড়বে। বাংলাদেশের যে মুদ্রণ শিল্প সমিতির যে সভাপতি বর্তমান, তিনি হচ্ছে বাংলাদেশের সাবেক আওয়ামী লীগের ব্যর্থ মন্ত্রী মোস্তাফা জব্বারের আপন ছোট ভাই রাব্বানী জব্বার, যিনি নেত্রকোনা জেলার খালিয়াজুরি উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান। এইবার আওয়ামী লীগ আমলে আবার নির্বাচন করতে গিয়ে ফেল করেছে, এর আগের বার উপনির্বাচনে তিনি পাশ করেছিলেন। তিনি হচ্ছেন বাংলাদেশের এই যে মুদ্রণ শিল্প সমিতির বর্তমান সভাপতি। এই যে আমি আপনাকে বলছিলাম যে রিটেন্ডার যে হয়েছে কিছুদিন আগে, সেই রিটেন্ডারটা তার নীল নকশাতেই হয়েছে, যার ফলে সরকারের এত কোটি টাকা গচ্চা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনি বলেন যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়ে গেছে, তাহলে এই স্বৈরাচারের একজন ব্যর্থ মন্ত্রী মোস্তাফা জব্বারের ভাই পদে আছে, ভেরি গুড। এই দেশে সবাই ব্যবসা করবে, ভেরি গুড।
হুম
তাহলে এই লোক কি করে এতগুলো বই ছাপানোর দায়িত্ব পায়? তার দুইটা প্রতিষ্ঠান পেয়েছে 1 কোটিরও বেশি বই ছাপানোর দায়িত্ব। গত 15 বছরে, আওয়ামী লীগের গত 15 বছরে তার এত বই ছাপানোর কোনো রেকর্ড নাই। লাস্ট 3 বছরে সে বই ছাপিয়েছে মাত্র 30 থেকে 40 লাখ। সেই লোকটাকে এইবার প্রায় 1.5 কোটি বই ছাপানোর দায়িত্ব দেওয়া হয়েছে।
কে দিচ্ছে? কারা দিচ্ছে?
NCTB চেয়ারম্যান, শিক্ষা মন্ত্রণালয়, এদের হাত ছাড়া তো কিছু হচ্ছে না।
এরা কি আমাদের প্রজন্মকে পিছিয়ে দিচ্ছে?
এই আমি বারবার কেন বলছি যে এটা একটা ষড়যন্ত্র, বারবার কেন বলছি এটা ষড়যন্ত্র। এবং দেখেন এখানেই শেষ না।
আকরাম, আপনি এই যে মোস্তফা জব্বারের ছোট ভাইয়ের কথা বলছিলেন, তারা তো মুদ্রণ শিল্পের সঙ্গে জড়িত এবং তাদের প্রেস থেকে যেগুলো বই ছাপানো হয়েছে এটা কিন্তু ত্রুটিপূর্ণ হয়েছে,
হ্যাঁ, নভেম্বরে এদেরকে জরিমানা পর্যন্ত করা হয়েছে এই আনন্দ প্রিন্টার্সকে, মানিকগঞ্জের সিঙ্গাইরে এর হচ্ছে প্রেস। তো এখন যে লোকটা নভেম্বরে ত্রুটি করেছে, যে লোকটা স্বৈরাচারের দোসর, যার ভাই মন্ত্রী, তাকে কেন দায়িত্ব দেওয়া হলো? একবার ত্রুটি হয়েছে, একবার জরিমানা হয়েছে। এবং এখন দেখেন আপনি, যদি আপনি আরেকটা বিতর্কের কথা আমরা কেন ভুলে যাই যে এই সম্প্রতি আবার ধরা পড়লো যে পঞ্চম শ্রেণীর পাঠ্য বইয়ে আমাদের জাতীয় সঙ্গীত এবং আমাদের পতাকার ছবি সেটা শেষ পৃষ্ঠায় ব্যবহার করা হয়েছে। এটা নিয়ে আবার বিতর্ক শুরু হয়েছে,
যেটা আমরা দেখেছি যে আমাদের প্রথম পাতায় থাকে।
প্রথম পাতায় থাকে। এখন যদি এই মোস্তফা জব্বারের ভাই রাব্বানী জব্বার কোনো কারণে কোনো একটা ইস্যু ব্যবহার করে সরকারকে বিতর্কিত করার জন্য, প্রজন্মকে পিছিয়ে দেওয়ার জন্য আরেক কোনো একটা কু করতে চায় বা তার প্রিন্টার্সে যদি কোনো ষড়যন্ত্র থাকে, তখন সরকার এটাকে কিভাবে সামাল দিবে? তাহলে কেন এগুলোর পেছনে কারা দায়ী? আমি কেন বারবার বলছিলাম যে এটা একটা ষড়যন্ত্র আমার কাছে মনে হচ্ছে। এক হচ্ছে প্রজন্মকে ধ্বংস করে দেওয়া, সরকারি অর্থ লুটপাট করে নেওয়া, আর বাকিগুলো তো আছেই।
অর্থাৎ আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে পড়ে যাই।
এবং আপনি দেখেন আমাদের যিনি মাননীয় শিক্ষা উপদেষ্টা, অত্যন্ত উচ্চশিক্ষিত সজ্জন ব্যক্তি, একজন প্রসিদ্ধ অর্থনীতিবিদ, তার দায়িত্বে থাকা একটা মন্ত্রণালয়ের কাছ থেকে আমরা এটা আশা করি না। এবং আরেকজন যিনি আছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা, উনার বাড়ি সুনামগঞ্জের মধ্যনগর উপজেলায়, উনি সারা জীবন ডাক্তার মানুষ ছিলেন। তো সেই মানুষটা এই দুইটা জায়গায় তো বিজ্ঞ মানুষ রয়েছে, তাহলে তাদের তত্ত্বাবধানে থাকা অবস্থায় কি করে এনসিটিবির চেয়ারম্যান এতগুলো দুঃসাহস দেখানোর সুযোগ পায়, এতগুলো অপকর্ম করার সুযোগ পায়? এই দায়ভার কি তারা এড়িয়ে যেতে পারেন?
যদি আজকে বাংলাদেশের সঠিক গণতন্ত্রের চর্চা থাকতো, তাহলে তাদেরকে নগদে জবাব দিতে হতো। এটা হয় আমাদের দুর্ভাগ্য, নয় তাদের সৌভাগ্য।
আমরা বলতে পারি যে আসলে জুলাই বিপ্লবের মাধ্যমে যে এই যে নতুন বাংলাদেশ পাওয়া এবং নতুনভাবে এগিয়ে চলা, এসব কিছু লোকের জন্য কিন্তু এগুলো ব্যাহত হচ্ছে।
আমি তাই বলছি আপনাকে বারবার যে এই যে রিয়াজুল, এই রিয়াজুল শেরপুরের সরকারি কলেজের অধ্যক্ষ, তাকে কি করে আপনি এনে এনসিটিবির চেয়ারম্যান বানান চুক্তিভিত্তিক? কোন যোগ্যতায়? যদিও উপদেষ্টা পরিষদের যোগ্যতা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে, কিন্তু যিনি বা যারা দায়িত্ব রয়েছেন শিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, তাদের শিক্ষা, তাদের প্রজ্ঞা নিয়ে তো আমাদের আসলে সন্দেহ নেই।
যোগ্যতা নিয়ে যেমন বিতর্ক আছে, তেমনি আমাদের জুলাই বিপ্লব ধারণ করেন কিনা অন্তরে, সেটা নিয়েও কিন্তু বিতর্ক তৈরি হয়েছে।
সেটা অনেক বড় ইস্যু, কিন্তু সেই ইস্যুটা হবে কি রাজনৈতিক দলগুলো সেটাকে ম্যানেজ করবে। কিন্তু আজকে যাদের উপরে তাদের ব্যর্থতা, তাদের ষড়যন্ত্রকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এরা কারা? এরা কি আওয়ামী লীগ? এরা কি বিএনপি? এরা কি জামাত? এরা আমার কোমলমতি শিক্ষার্থী, এরা আমার আগামী প্রজন্ম। একটা প্রজন্মকে আপনি ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছেন, এটা কিভাবে করেন আপনারা? জবাবদিহিতা কেন নাই? এর জবাব কে দিবে?
আর প্রতিনিয়ত কিন্তু বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলছেই চলছে।
বহির্বিশ্বের ষড়যন্ত্র তো আছেই, রাজনৈতিক ষড়যন্ত্রও চলছে, কিন্তু এই কোমলমতি শিক্ষার্থীদেরকে আপনারা ষড়যন্ত্রের বাইরে রাখতে পারছেন না কেন ভাই? কেন?
এরা কি ঠিক হবে না?
এই যে ওবায়দুল কাদের বলেছিল মাসুদ ভালো হয়ে যাও,
ভালো হয়ে যাও মাসুদ,
মাসুদ ভালো হয়ে যাও, মাসুদরা ভালো হয় না। এই মাসুদ ওবায়দুল কাদের দেশ থেকে পালিয়েছে ঠিকই, কিন্তু মাসুদরা এখনো বহাল তবিয়তে এদেশে রয়ে গেছে, এরা ভালো হচ্ছে না।
মাসুদরা আছে। একটি বিষয়, এনসিটিবির চেয়ারম্যান তিনি বলছেন যে বই ছাপানোর দায়িত্বে যারা আছে এদেরকে তদারকি করার জন্য সরকারি এজেন্সি আছে। এখন এজেন্সিগুলো আসলে কতটা তদন্ত কাজে সিদ্ধহস্ত বা তারা কতটা করতে পারবে?
দেখেন, আমি আপনাকে বলছিলাম বারবার, আমাদের দেশের অনেক সরকারি প্রতিষ্ঠান আছে যেগুলোতে বেশিরভাগ জায়গায় যোগ্য লোকের মূল্যায়ন করা হয় না। বেশিরভাগ প্রতিষ্ঠান হচ্ছে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে লোকবলের অভাবে, দক্ষতার অভাবে, গবেষণার অভাবে, এবং অযোগ্যরা, তেলবাজরা তেলবাজি করে বা রাজনৈতিক বিবেচনায় অযোগ্যরা উপরে উঠে আসছে।
এখন আপনি নিয়ম নীতির তোয়াক্কা করে বেসরকারি প্রতিষ্ঠানকে বাদ দিয়ে সরকারি প্রতিষ্ঠান দিয়ে আপনি তদারকি করাতে চান, ভেরি গুড। কিন্তু আপনি যাদেরকে দিয়ে করাতে চান তাদের কি সেই সক্ষমতা আছে কিনা? আপনি জানেন যে সারা বাংলাদেশে 50টিরও বেশি প্রেসে এই বইগুলো ছাপা হবে। এই যে মানিকগঞ্জের সিঙ্গারে রয়েছে, মোস্তাফা জব্বারের ভাই রাব্বানী জব্বারের, এরকম দেশের বিভিন্ন অঞ্চলে অনেকের প্রেসগুলো রয়েছে। এখানে নিয়ম হচ্ছে 24 ঘন্টা স্ট্যান্ড বাই একজন তদারকির লোক থাকতে হবে, কারণ ভোর রাতে এরা অনেক সময় উল্টাপাল্টা পেপার ঢুকিয়ে দেয় প্রিন্টের মধ্যে। এই সবগুলো তদারকি করার জন্য 24 ঘন্টা স্ট্যান্ড বাই লোক দেওয়ার জন্য সরকারি এজেন্সিগুলোতে এত লোকবল নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই তদারকি করার এদের কোনো ক্যাপাসিটি নাই, এদের কোনো অভিজ্ঞতাই নাই, সদিচ্ছা নাই, আগ্রহ নাই।
সদিচ্ছা নেই,
আপনি লোকবল দিলেন, এ কোনো কাজেই করবে না। ও মাস শেষে বেতন পায়, ওর তো জবাবদিহিতার দরকার নাই। তাহলে আপনাকে কেন নিয়ম ভেঙে সেটা করতে হবে? এছাড়াও প্রয়োজনীয় মেশিনারিজ, ল্যাব, এগুলো আসলে আমাদের সরকারের এজেন্সিগুলোর হাতে নাই। তাহলে আপনি কেন এটা করতে চান? That means সবকিছু মিলে সেই টেন্ডার প্রসেস থেকে শুরু করে টেন্ডার বাতিল, আবার রিটেন্ডার, এখন আবার মুদ্রণ শিল্পের উপরে চাপাচাপি, তারপর সরকারি প্রতিষ্ঠান দিয়ে তদারকি, এই সব কিছু যদি আপনি এক সুতোয় গাঁথেন তাহলে দেখা যাবে একটা ষড়যন্ত্রের সুন্দর একটা মালা আপনি তৈরি করেছেন, এবং এই মালাটা আপনি কি করছেন, আমার একটা প্রজন্মের গলায় ঝুলিয়ে দিচ্ছেন, যেটার ভার এরা সারা জীবন বহন করবে এবং বিশ্ব থেকে এরা বারবার পিছিয়ে যাবে।
আরেকটি বিষয়, আমাদের পড়াশোনা নিয়ে কিন্তু অনেক কথা আছে। আমরা অনেক পরিবর্তনের মধ্য দিয়ে আসছি। আমরা কিছুদিন আগে আমরা ব্যাং লাফও দেখেছি, ডিম ভাজি দেখেছি, ইত্যাদি অনেক অনেক কিছু হয়েছে। আমাদের এই পড়াশোনা কবে বিশ্বমানের হবে?
যখন আপনি আপনার মানসিকতা, আপনার চিন্তা চেতনা বিশ্বমানের করতে পারবেন, যখন আপনি এই দেশের গুণী মানুষ, এদেশের সৃজনশীল মানুষকে ফ্রন্ট লাইনে আনবেন, যারা দেশটাকে বদলাতে চায়, যারা দেশটাকে নিয়ে স্বপ্ন দেখে, যাদের কিছু করার মানসিকতা আছে, আপনি এই মানুষগুলোকে যখন সামনে নিয়ে আসবেন, পা চাটা, তেলবাজ, রাজনৈতিক বিবেচনা, এইগুলো থেকে আপনি যখন প্রতিষ্ঠানগুলোকে মুক্ত করবেন, তখন আপনি উন্নত কিছু করতে পারবেন। আপনার শিক্ষার আমাদের কারিকুলামটা টোটালি ঢেলে সাজাতে হবে। এসএসসি পাশ করে নারীদেরকে এগিয়ে নেওয়ার জন্য এসএসসি পাস নারীদেরকে প্রাইমারি স্কুলের শিক্ষক করা হয়েছিল। এরা আসলে কতটুকু নিজেরাই জেনেছে, কতটুকু শিক্ষার্থীদেরকে পড়াবে। এবং আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার মান খুবই জঘন্য লেভেলের, খুবই জঘন্য লেভেলের, যার কারণে এদেশে কোচিং বাণিজ্য হচ্ছে সবচেয়ে বেশি রমরমাট বাণিজ্য।
আমাদের রাজনৈতিক বিবেচনার বাইরে এসে সৃজনশীল লোক, যারা ভালো লোক, তাদেরকে সামনে ডেকে এনে তারপর আমাদের এই শিক্ষা কারিকুলামটাকে নতুন করে সাজানো উচিত বিশ্বমানের করে। এবং বিশ্বমানের কাজ করতে হলে বিশ্বমানের যাদের নলেজ আছে, বিদেশে কারা যায়, শিক্ষা গ্রহণ করতে কারা যায়, পিয়ন থেকে শুরু করে সুইপার, মালি, মেতর, বস সব চলে যায় বিদেশে শিক্ষা নিতে, প্রশিক্ষণ নিতে। কিসের ঘোড়ার ডিমের প্রশিক্ষণ নেয় ওরা? হ্যাঁ, কিভাবে মাটি কাটতে হয় সেটা দেখতে চলে যায় বিদেশে। জনগণের টাকা এভাবে তছরূপ হচ্ছে। এইগুলো যতক্ষণ আপনি বন্ধ করতে না পারবেন ততক্ষণ তো আপনি ভালো কিছু দেখতে পারবেন না।
আর সরকারের পক্ষ থেকে একটি স্টেপ নিতে হবে, সেটি হচ্ছে শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানো।
তা তো লাগবেই, কিন্তু বরাদ্দ দিয়েও কোনো কিছু হবে না। বরাদ্দ আপনি দিয়ে দিলেন, আপনি তদারকি করলেন না, আপনি মনিটরিং করলেন না, তাহলে তো হবে না। আমি একটা ছোট্ট গল্প দিয়ে শেষ করবো আজকে আলোচনাটা। আমার একজন পরিচিত সরকারি বড় কর্মকর্তা আছে, তিনি বিসিএস এর আগে উনি প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ছিলেন। উত্তরবঙ্গের কোনো একটা অঞ্চলে তার পোস্টিং ছিল। যেহেতু উপজেলা শিক্ষা কর্মকর্তা, তো উনি নতুন, যেহেতু এনার্জেটিক অফিসার, ইউনিভার্সিটি পাশ করে গিয়েছে, তো তাকে বলেছে যে বাৎসরিক মূল্যায়ন দেওয়ার জন্য তার উপজেলার প্রাথমিক শিক্ষার ব্যবস্থাটা, চিত্রটা কি আসলে, কি পরিমাণ পাশ করেছে, পাশের হার কত বৃদ্ধি পেয়েছে, ফেলের হার কত, ঝরে পড়ার হার কত, এই সব কিছু উনাকে বলেছে দায়িত্ব দিতে। তো উনি যতটুকু দেখেছেন, উনি দেখেছেন পাশের হার 30%, ফেলের হার 70%, ঝরে পড়ার হার 60%, নিয়মিতকরণ 40%। এরকম যতটুকু সত্যি উনি এটা জেলাতে নিয়ে গেলেন। তো জেলার যিনি শিক্ষা কর্মকর্তা তিনি এটাকে দেখলেন, দেখার পর তার মুখের দিকে তাকায় বললেন, ভাই তোমার নতুন চাকরি? বলছে জি স্যার। বলছে তোমার চাকরিটাও খাইও না, আমার তো বউ বাচ্চা আছে, আমার চাকরিটাও খাইও না, এটা কি নিয়ে আসছো তুমি? তো বললো স্যার আমি তো যা দেখছি তাই। তখন বললো আরে বেটা যা দেখছো তাই ঠিক আছে, এই যে পাশের হার 30% দিছো, এটা 30 ঠিক আছে, পাশের জায়গায় লেখো ফেইলের হার 30%, আর যে ফেইলের হার 70% দেখছো এইটারে মুচ্চা করো, পাশের হার 70%, এই যে ঝরে পড়ার হার করছো 60%, এইটাকে বলো যে ঝরে পড়ার হার হচ্ছে 20%, অর্থাৎ ঝরে পড়ার হার কমেছে আর কন্টিনিউ করছে 80%। এভাবে নিয়ে আসো ভাই, তোমার চাকরিটাও বাঁচাও, আমার চাকরিটাও বাঁচাও। তো এই হচ্ছে আমাদের পরিসংখ্যান। উনি নিজে আমাকে এটা বলেছেন যে বাংলাদেশে অনেক কিছু কাগজে আছে, কলমে আছে, বাস্তবে নাই। ওই যে কাজের গরু কলমে আছে, কিতাবে আছে, গোয়ালে নাই। এই হচ্ছে বাস্তবতা।
আরেকটি বিষয় আপনি বলতে পারেন যে এসএসসি এবং এইচএসসি তে আগে আগে দেখা যেত যে এ প্লাসের সংখ্যা একটা স্কুলে এখন যা পায় সারা বাংলাদেশে তাই পেত, ব্যাপারটা এমন ছিল। তাহলে কি এত মেধাবী হয়ে গেল, এত লেখাপড়া করে তারা?
এটাকে যদি আমি ইতিবাচক ভাবে দেখি তাহলে ঠিক আছে, মেধাবী বাড়তে তো অসুবিধা নেই, কিন্তু মান, আপনি কোয়ান্টিটির উপরে যদি গুরুত্ব দিতে চান, বহির্বিশ্বে রাষ্ট্রকে দেখাইতে চান যে আমার রাষ্ট্র সব বাড়ছে, আমার হচ্ছে এই কোয়ান্টিটি প্রতি বছর বাড়ছে কোয়ান্টিটি, কিন্তু কোয়ালিটি কতটুকু বাড়ছে?
এবং তখন রাজনৈতিক বিবেচনায় এই পাস, এ প্লাস এটা বাড়ানো হতো।
তাই তো, কারণ এটা সরকারের ক্রেডিট। যখন একটা সরকারের আমলে এ প্লাসের হার বৃদ্ধি পায়, যখন একটা সরকারের আমলে শিক্ষার হার বৃদ্ধি পায় কাগজে কলমে, তখন তো এই সরকারটা প্রশংসা করায়।
হুম হুম
এইটা হচ্ছে রাজনৈতিক স্ট্যান্ডবাজি, আর কিছুই না। এটা একটা টোটাল মরীচিকা। এটা
অর্থাৎ আপনার এই পাশ ফেলের রেজাল্ট পরিবর্তন।
হ্যাঁ, বাংলাদেশের পরিসংখ্যানগুলো কিন্তু তাই হয়, এইভাবেই হয়। আরেকদিন একটা গল্প বলবো আপনাকে আমি, ঠিক আছে? আজকে শেষ করি।
আকরাম, আসলে আমাদের প্রত্যাশা থাকবে আমাদের কোমলমতি যারা শিক্ষার্থী রয়েছেন তাদের যাতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় থাকে। আর কিছু বলবেন?
Thank you. অন্তত আমরা বলার জায়গায় আমরা বলি, কিন্তু যারা করার তারা যদি আসলে করতেন তাহলে সবচেয়ে বেশি আনন্দিত হতাম। Thank you, thank you.
আপনি সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, কোমলমতি শিক্ষার্থীরা আমাদের আগামীর ভবিষ্যৎ, কিন্তু এদের ভবিষ্যৎ নিয়ে যারা খেলছে তারা প্রজন্মের শত্রু, দেশের শত্রু, জাতির শত্রু। অবশ্যই এদেরকে চিহ্নিত করতে হবে এবং এদের বিচারের আওতায় আনতে হবে, তাহলেই এগিয়ে যাবে বাংলাদেশ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।